ঈদ যাত্রার শেষ দিনে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস ও রংপুর এক্সপ্রেস ছাড়া বেশিরভাগ ট্রেন সময়মতো ঢাকা ছেড়েছে। কালুরঘাটে দুর্ঘটনার কারণে পর্যটক এক্সপ্রেস নির্ধারিত সময়ের চার ঘন্টা পর ছেড়েছে। ট্রাফিক ব্যবস্থা কাজ না করায় দেশের উত্তরাঞ্চল ও ময়মনসিংহগামী যাত্রীদের সড়কপথে দুর্ভোগ পোহাতে হচ্ছে। লঞ্চযাত্রায় এবার তেমন কোনো ভোগান্তি হচ্ছে না। রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন মাসরুর শাকিল।
কয়েকজন বন্ধু নিয়ে নারায়ণগঞ্জ থেকে এসে রংপুর এক্সপ্রেসের ছাদে উঠেছে দোহান। ছাদে কেন উঠতে হলো এই প্রশ্নের উত্তরে জানালেন, টিকিট পাননি তিনি।
ভেতরে জায়গা ফুল, দাঁড়ানো যাচ্ছে না, এই কারণে আমরা উপরে উঠছি।
টিকিট পাওয়া ভাগ্যবানরা ট্রেনের কিছুটা দেরিকেও হাসি মুখে মেনে নিচ্ছেন। সবচেয়ে বেশি খুশি শিশুরা। ঈদে দাদাবাড়ি নানুবাড়ি যাওয়ার আনন্দই যেন আলাদা।
দেশের বাড়ি যাবো, ঈদ করবো।
দাদা দাদির সাথে ঈদ করব।
সান্তাহার নামবো, নওগাঁতে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে যাচ্ছি।
কালুরঘাটে কক্সবাজার থেকে ঢাকাগামী পর্যটক এক্সপ্রেস দুর্ঘটনার শিকার হওয়ায় ঢাকা থেকে এই ট্রেনটি চার ঘন্টা দেরিতে ছেড়েছে।
বাকি রেস্ট ট্রেন যথানিয়মে যথাসময়ে ছেড়ে দেওয়া আমরা আশাবাদী এবং আমরা চেষ্টা করছি যে আমাদের টাইম টেবিল অনুযায়ী ট্রেন পরিচালনার জন্য। আমাদের যাত্রীরা ঈদ আয়োজনে পরিবারের সাথে ঈদ করার জন্য যাবে, আর এর জন্য আমাদের যা কাজ করার আমরা কাজ করে যাচ্ছি।
তবে বেশিরভাগ ট্রেন সময় মতো চলাচল করায় রেলপথে ঈদযাত্রায় যাত্রীদের পাশাপাশি স্বস্তিতে কর্তৃপক্ষ। প্রিয় জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে গ্রামের টানে যারা বাড়ি যেতে চান তাদের পছন্দের তালিকায় বাংলাদেশ রেলওয়ে শীর্ষে থাকলেও সবার জন্যে টিকিট ব্যবস্থা করতে পারে না রেলওয়ে। ফলে অনেকে বাধ্য হয়ে ছাদে চড়ে বাড়ির পথে রওনা হন, যদিও তারা জানেন এতে জীবনের ঝুঁকি রয়েছে। কিন্তু ঈদের আনন্দ ভাগাভাগি করার কাছে জীবনের ঝুঁকিও অনেক সময় তুচ্ছ হয়ে যায়। তবে সড়ক পথে ঈদ যাত্রা ততটা সুখের হচ্ছে না। গন্তব্যে যেতে দীর্ঘ সময় রাস্তায় কাটাতে হচ্ছে বাড়িমুখো মানুষকে।
ঢাকা থেকে বেরোইতে অনেক লেট হচ্ছে, মানে যেটা আমাদের বারোটায় কথা ছিল সেটা আপনার দেড়টা একটা এরকম, মানে টাইম আপ ডাউন হচ্ছে আর কি।
আটটার গাড়িটা হয়তো দশটায় গেছে বা এগারোটায় গেছে, এরকম হয়েছে।
রাস্তায় জ্যাম, কল্যাণপুর থেকে আসার পথে আপনার হচ্ছে টেকনিক্যাল সিগন্যালে জ্যাম।
মাঝে মাঝে বৃষ্টির কারণে ঈদযাত্রা বিঘ্ন ঘটলেও সদরঘাট থেকে লঞ্চযাত্রীরা নিরাপদেই বাড়ি ফিরছেন। Masrur Shakil, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।